হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে আরো একটি নতুন ভিডিও দেখার জন্য। এই যে দেশটা যে আমার পরে স্বাধীন হয়েছে আলহামদুলিল্লাহ, এখন দেশ স্বাধীনের পরে বিভিন্ন জন বিভিন্ন ধরনের দাবি আবেদন এগুলো করছে। সবগুলো আবেদনই হচ্ছে দেখলাম ভালো লাগলো, ন্যায্য। এই সবগুলো আবেদনের মাঝখানে, সবগুলো দাবির মাঝখানে আমাদের প্রবাসীদের কথা কিন্তু কেউ একবারও বলেনি। এই দেশ যখন এত মানে যখন ছাত্র আন্দোলন নিয়ে এত সমস্যা হচ্ছিল, তখন কিন্তু আমাদের প্রবাসীদের কথা ভুলে গেলে আপনাদের হবে না। তখন কিন্তু আমরা প্রবাস থেকে একটা ইউরো একটা টাকাও কিন্তু পাঠাইনি। দেশে যতই সমস্যা থাকুক না কেন, তারপরেও কিন্তু আমরা রেমিটেন্স অফ করে দিয়েছিলাম। শুধু তাই না, যখন হচ্ছে ইন্টারনেটের যে নেতা হচ্ছে পলক পলক সাহেব, উনি কিন্তু অনেকবার বলছে যে প্রবাসীদের টাকা পাঠাতে, তারপরেও কিন্তু আমরা পাঠাইনি। তো প্রবাসীদের এই অবদানগুলো ভুললে কিন্তু হবে না। শুধু তাই না, আমরা কিন্তু যতটুকু পেরেছি এই প্রবাসের মাটিতে হচ্ছে এখানকার যে আইন সেগুলো মেনে তারপর হচ্ছে আমরা আন্দোলন করেছি। এখানকার পুলিশ, প্রেস, এখানকার ল্যাঙ্গুয়েজ যারা ভালো পারে তারা এখানকার ল্যাঙ্গুয়েজের মাধ্যমে হচ্ছে তাদের কাছে জানিয়েছে যে আমাদের দেশে এরকম পরিস্থিতি চলতেছে। সে প্রত্যেকটা দেশে থেকেই কিন্তু আমাদের ছাত্র ভাইদের সমর্থন করে হচ্ছে যত প্রবাসীরা আছে সবাই কিন্তু যার যার নিচের জায়গা থেকে সে হচ্ছে যতটুকু পেরেছে আন্দোলন করেছে, রেমিটেন্স পাঠায়নি দেশে। তারপরে হচ্ছে গিয়ে যাই হোক, এটা নিয়ে আমাদের প্রবাসীদের কোনো কষ্ট নেই। শুধু এটাই বলবো যে আমরা যখন দেশে যাব তখন আমাদের সে যেই দেশ থেকেই যাক, ইউরোপ বা মিডল ইস্ট বা আমেরিকা, লন্ডন, যেখান থেকেই যাক, একজন প্রবাসী যতটুকু সম্মান পাওয়ার, মানে একজন প্রবাসীর যে সম্মানটা সেটা যেন তারা পায়। এটা হচ্ছে গিয়ে কোনো দাবি না, জাস্ট বললাম এটা একটা কথা, কারণ আমাদের প্রবাসীদের আমাদের দেশে বলতে গেলে যে তেমন একটা দামই নেই। তো আমি বলতেছি যে আমাদের প্রবাসীদের পক্ষ থেকে যে একটা দাবি থাক, একটা প্রবাসী যখন মারা যায় তার লাশটা যেন অন্তত পক্ষে সরকারের খরচ দিয়ে দেশে নেওয়া হয়। শুধু তাই না, যখন একটা অসুস্থ প্রবাসী দেশে যায় তখনও যেন তাকে এয়ারপোর্টে এত ঝামেলা না করা হয়। আমরা যখন ইমিগ্রেশনে দাঁড়াই, অন্যান্য দেশে কিন্তু এত ঝামেলা করে না। যখন আপনি আসবেন দেখবেন যে তুর্কি হয়ে বা আপনি দুবাই হয়ে এরকম করেই আর কি ইউরোপে আসার সময় একটু চেঞ্জ করে আসতে হয় অন্য দেশ হয়ে। তো ওইসব দেশে কিন্তু এত ঝামেলা করে না ইমিগ্রেশনে। আমাদের দেশে এত ঝামেলা করে ইমিগ্রেশনে। শুধু তাই না, আমাদের যে আমরা প্রবাস থেকে যে আমাদের লাগেজ ব্যাগ পত্র যা নিয়ে যাই সেগুলো এমন ভাবে এয়ারপোর্ট থেকে হচ্ছে ফালানো হয়, ই করা হয়, মানে লাগেজ গুলো নেক্সট টাইম আর ইউজ করা যায় না, লাগেজ গুলো একদম ভেঙে যায়, এরকম একটা অবস্থা। তো যাই হোক, এরকম হয়রানি করা হয়। তো এটা যদিও আমাদের নিয়ে আপনারা কেউ কিছু বলতেছেন না, এতে করে আমরা প্রবাসীরা কেউ কষ্ট পাচ্ছি না। জানি যে বলার কেউ নাই, তারপরও নিজ জায়গা থেকে বলছি যে যে যেই দেশ থেকেই যাক, সবাই প্রবাসী আমরা, আমাদের যতটুকু সম্মান, সবাই আমরা রেমিটেন্স যোদ্ধা, সেই প্রাপ্য সম্মানটুকু যেন দেওয়া হয় প্রবাসীদের। আর একটা প্রবাসী যখন এখানে মারা যায়, তখন তার নিজের টাকা দিয়েই সেই লাশটা দেশে পাঠানো হয়। তার লাশটা যেন সরকার তার টাকা দিয়ে দেশে আনার ব্যবস্থা করে। আর আমরা যখন দেশে যাই, আমাদের লাকিজপত্র এইভাবে ভাঙচুর, তারপরে চুরি, এগুলো যেন না করা হয়, এরকম হয়রানি যেন না করা হয় ইমিগ্রেশনে। এগুলো কোনো দাবি না, এগুলো হচ্ছে বলা। আন্দোলনের সময় কিন্তু প্রবাসীরা অনেক বড় দায়িত্ব পালন করেছে। আমরা বললামই তো যে আমরা কিন্তু একটা টাকাও হচ্ছে রেমিটেন্স হিসেবে পাঠাইনি ওই সময়। তো যাই হোক, সব দাবি তো দেখলাম প্রবাসীদের নিয়ে কেউ কোনো কিছু বলতেছে না, তাই আমি আমার জায়গা থেকে বললাম, যেহেতু আমি নিজেও এখন একজন প্রবাসী। আমার কথাগুলো ভালো লাগতেও পারে আপনাদের কাছে, খারাপ লাগতেও পারে। আবার আমরা কিন্তু অনেক জায়গায় দেখতে পেরেছি যে যেমন ইউরোপে হচ্ছে আমরা যে আন্দোলনগুলো করেছিলাম, আমরা হচ্ছে পারমিশন নিয়ে করেছিলাম। অনেক জায়গাতে কিন্তু আমরা দেখতে পেরেছি এই যে কোটা আন্দোলন যখন শুরু হলো, শিক্ষার্থীদের সমর্থন করে অনেকে আন্দোলন করতে গিয়ে অনেকে হচ্ছে যারা মিডল ইস্টে আছে, এরকম অনেকেই কিন্তু আবার হচ্ছে জেলে যাওয়া লাগছে, দেশে ফেরত পাঠিয়ে দিয়েছে। তবে আমরা যারা ইউরোপে আছি, আমরা হচ্ছে গিয়ে এখানে যে কমিউনিটি আছে তাদের কাছ থেকে পারমিশন নিয়ে তারপর হচ্ছে গিয়ে আমরা আন্দোলনটা করেছি। এখানকার পুলিশ আমাদের গার্ড দিয়েছে, এখানকার যে প্রেস রয়েছে, সাংবাদিকরা রয়েছে, তাদেরকে নিয়ে কিন্তু আমরা আমাদের আন্দোলনগুলো করেছি। তো হয়তোবা ওই মিডল ইস্টে হয়তোবা এগুলো জানি না তারা পারমিশন নিয়ে করেছিল কিনা, তারা হয়তোবা পারমিশন নিয়ে করেনি, এর জন্য কিন্তু প্রায় 9 জনকে না কতজনকে হচ্ছে জেলে নিয়েছে, তারপর হচ্ছে দেশে পাঠিয়ে দিয়েছে। তো যাই হোক, আমি এটাই বলবো যে এই আন্দোলনের সময় আমরা যারা প্রবাসী আছি তাদের অবদান কিন্তু আপনারা চাইলেই অস্বীকার করতে পারবেন না। এটাই বলবো সর্বশেষে যে যে যেই দেশ থেকেই যাক, একজন রেমিটেন্স যোদ্ধাকে আপনারা যতটুকু তার প্রাপ্য সম্মানটুকু দেওয়া উচিত। তারপর হচ্ছে যারা প্রবাসে মারা যায় তাদেরকে, মানে তাদের লাশটাকে অন্তত পক্ষে সরকারের টাকা দিয়ে দেশে নেওয়া উচিত, বা দেশে নেওয়া যেন একটা আইন, এটা যেন একটা আইন সৃষ্টি করে অন্তত পক্ষে। তারপরে আমরা যখন যাই, আমাদের লাকিজ, আমাদের জিনিসপত্র, এটা যেন অন্তত পক্ষে রক্ষণাবেক্ষণ করে, এটা যেন এই যে সবসময় অনেকেই প্রবাস থেকে দেশে যায়, তাদের লাকিজ ভাঙাচোরা দেখে, তাদের জিনিসপত্র ঠিক থাকে না, তাদের দেখে যে যে জিনিস নিয়ে আসছে সেটা নাই, ভাঙাচোরা, তারপর হচ্ছে চুরি হয়ে যায় এরকম।
এটা হচ্ছে গিয়ে বললাম যে সবাই তো অনেক দাবি বলতেছে, অনেক কথা বলতেছে, তো আমাদের নিয়ে তো কেউ কথা বলতেছে না, তাই আমার মনে হচ্ছিল যে আমার এগুলো বলা উচিত।
যাই হোক, সবাইকে শুভ সকাল। আজকের ব্লগটা আপনাদের সাথে একদম সকাল থেকে শুরু করছি। তো সকালবেলা হচ্ছে একটু হালকা নাস্তা করব। এখানে হচ্ছে আমি একটা রুটি নিয়ে নিলাম, এটা হচ্ছে ভিতরে ডার্ক চকলেট দিয়ে। আর এখানে হচ্ছে চিয়া সিডের শরবতটা যেহেতু আমি কন্টিনিউ খাই, শুধু আমি না আমার ফুল ফ্যামিলি বাবু সহকারে। তো চিয়া সিডের শরবতটা এটা হচ্ছে আগে রাত্রে ভিজিয়ে রেখেছিলাম। এই তো সকালে নাস্তা করা শেষ, আর বাবুকেও করিয়ে দিয়েছি। এখন চলে আসলাম ঘর দুয়ার পরিষ্কার করার জন্য। তো এই যে এটা দিয়ে খুব সুন্দর করে হচ্ছে ঘর পরিষ্কার করা যায়। এটা একটা ঝাড়ু, হ্যাঁ ভ্যাকুয়াম মেশিন যেটা, ওটাও আছে। তো ওইটা মাঝে মাঝে ইউজ করি, বেশিরভাগ সময় হচ্ছে আমি এটা ইউজ করি। এটা এত ভালো, আপনার যদি একটা চুলও পড়ে থাকে সেটা হচ্ছে ক্লিন করে নেয় একদম। তো এটা দিয়ে হচ্ছে আমি সবসময় ঘরটা ঝাড়ু দিই। সকালবেলা উঠে প্রথমে হচ্ছে ঘর ঠর ঝাড়ু দিয়ে তারপরে আমি রান্না বান্নাতে আসি। এটা করলে আমার কেন জানি ভালো লাগে। তো এখানে হচ্ছে আমি সরপুঁটি যেটাকে বলে সেই মাছ ভাজছিলাম। এই মাছগুলো কিন্তু আপনাদের ভাইয়ার ধরা মাছ, তো অনেকদিন হয়েছে সে মাছ ধরতে যায় না। তো আপনারা যদি আবার সেই ফিশিং ব্লগ দেখতে চান আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার আজকের কথা যদি আপনারা কেউ কষ্ট পান, আমি প্রবাসীদের হয়ে কিছু কথা বলেছি, তাহলে আমি সত্যিই সরি। তো যাই হোক, এখানে মাছ ভাজতে দিয়েছি, মাছ ভাজা হোক। আর চলে এসেছে আমাদের ছোট্ট বাবুর লাগানো এই যে একটা ছোট্ট বাগান। <laughs> যেহেতু আমরা হচ্ছে দোতলায় থাকি, তো এখানে হচ্ছে বারান্দার মতো এখানে মাটি আছে, এখানের মতো কিছু কিছু গাছ টাছ লাগায়। সেদিন আমি কিছু মিষ্টি কুমড়া বিচে ওকে দিয়েছিলাম, সেগুলো ও এখানে বুনে রেখেছে। মাশাআল্লাহ কত সুন্দর মিষ্টি কুমড়া গাছ হয়ে গিয়েছে। তো এত বেশি হয়েছে, আমি ভাবলাম যে এখান থেকে কিছু নিয়ে এখন কেটে রান্না করা যাক, তাতে করে হচ্ছে একটু গাছগুলো ছাঁটাও হয়ে যাবে আর রান্না করাও হয়ে যাবে মাশাআল্লাহ। আর ওই সাইডে হচ্ছে ও আবার পুঁইশাকে সেদিন ডাল দিয়েছিলাম, সেগুলো লাগিয়েছে, ওগুলা থেকেও সুন্দর করে পাতা এসেছে। এই যে দেখুন একদম ওর লাগানো এখন হচ্ছে মিষ্টি কুমড়া গাছের পাতা নিয়ে যাচ্ছি। এই শাকগুলো দিয়েই হচ্ছে আজকে মাছ রান্না করব আমি চিন্তা করেছি।
আমার
ধরো না আল আছে বাবু, ধরো না, এগুলো বেশি বড় হয়ে যাইতেছে না, তো আজকে মাছ দিয়ে এগুলো রান্না করে ফেলবো, বুঝছো মামা? এই যে মোটামুটি ভালোই হয়েছে। Thank you বাবু, তুমি গাছগুলো লাগিয়েছিলা, এর জন্য আজকে হচ্ছে এগুলা দিয়ে মামা মাছ রান্না করব। তুমি খাবে?
হ্যাঁ, আমি মাছ বাদে মাথায় খিচুড়ি খাবো।
ওকে চলো let's গো.
দেখবো নে, শুধু মুখেই বলে খাওয়ার কথা, কিছু খায় না।
এই তো শাকগুলোকে নিয়ে আসলাম, এখন হচ্ছে কুটবো আর ধোয়ার পালা। তো এগুলো হচ্ছে নিজেদের লাগানো গাছ, মানে এত পরিমাণ মজা হয়েছিল এই তরকারিটা, সেটা আমি কি বলবো। যারা এরকম নিজেদের লাগানো মানে শাক, তারপর হচ্ছে পুকুরের মাছ, এই তরকারিগুলো খেতে কিন্তু অনেক বেশি মজার লাগে। তো চলুন আপনাদের সাথে একটু শর্টকাট রেসিপিটা শেয়ার করে দিই। প্রথমে প্যানে আমি তেল গরম করে নিলাম, এর মধ্যে দিয়ে দিলাম এখন বেশ কিছু পেঁয়াজ কুচি, আর দিয়ে দিলাম লবণ। এই তো এখন হচ্ছে পেঁয়াজটাকে প্রায় 5 মিনিট আমি একটু ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একদম কাঁচামরিচ, আরও দিয়ে দিচ্ছি এখানে অল্প পরিমাণে পানি, আরও এখানে দিয়ে দিচ্ছি এখন স্বাদ মতন হচ্ছে গুঁড়ো মরিচ, হলুদ গুঁড়ো। আপনারা চাইলে সম্পূর্ণ রান্নাটাকে কিন্তু কাঁচামরিচ বা গুঁড়ো মরিচ দিয়ে করতে পারেন। এখন এই মশলাটাকে প্রায় 10 মিনিটের মতন কষিয়ে এর মধ্যে এখন দিয়ে দিলাম আমি এরকম কিউব করে কাটা আলুর টুকরো। শাকের মধ্যে না এরকম কিউব করে কাটলে আলুগুলো দিয়ে মানে দেখতে ভালো লাগে, খেতেও ভালো লাগে। যাই হোক, আলুটাকে আমি এখন অনেকটা সময় কষিয়ে নিলাম, প্রায় 80% সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমাদের সেই কেটে রাখা আর ধুয়ে রাখা শাকগুলো। এই শাকগুলো মাশাআল্লাহ খেতে অনেক বেশি মজার হয়েছিল। এই যে শাকটাকেও কষিয়ে নিয়েছি, এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় হাফ গ্লাস পরিমাণে পানি। এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব প্রায় 10 মিনিটের মতন সময় নিয়ে। 10-15 মিনিটের মধ্যে কিন্তু আমাদের রান্না প্রায় হয়ে গিয়েছে বলতে গেলে। এখন হচ্ছে ভেজে রাখা সেই আগের মাছগুলো এখন একটা একটা করে দিয়ে দিচ্ছি। এগুলোও কিন্তু আপনাদের ভাইয়ার ধরা সেই পুঁটি মাছগুলো, সরপুঁটি। এখন হচ্ছে মাছটাকে দিয়েও প্রায় 10-15 মিনিটের মতন আরও কিছুটা সময় নিয়ে রান্না করে নিলাম। এই তো আমার রান্না প্রায় হয়েই গিয়েছে বলতে গেলে। তো ঢাকনা খুলে আরও কিছু সময় রান্না করে নিয়েছি। এই ছিল আমাদের দুপুরের লাঞ্চ, মাশাআল্লাহ, রিজিকের মালিক আল্লাহ। তো এই মাছের তরকারি মানে বিশেষ করে শাকের তরকারি খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছিল, মানে নিজেদের লাগানো একদম ন্যাচারাল, কোনো রকম সার টার ছাড়া। আর বিশেষ করে আমাদের এই সাইডটাতে শুধু আমরা একা বাঙালি হওয়াতে বাঙালি এই যে সবজি শাক এগুলো আমরা একদমই পাই না। যাই হোক, আমরা এখন লাঞ্চ করে নিচ্ছি। শুভ বিকেল। এই আন্দোলনের অনেক আগে একটা আপু আমাকে কমেন্ট করে জানতে চেয়েছিল, মানে দেখতে চেয়েছিল এই চিয়া সিডের প্যাকেটগুলো, যে আমরা কোন চিয়া সিডটা খাই। হয়তো ওই আপুটা ইটালিতেই থাকে। তো এই মেসেজটা মানে কমেন্টটা অনেক নিচে চলে গিয়েছে, এখন আমি খুঁজে পাচ্ছি না, পেলে হয়তো বা মেনশন করতে পারতাম। তো আমরা সবসময় এই চিয়া সিডটাই ব্যবহার করি, মানে এই চিয়া সিডটাই খেয়ে থাকি। তো শুধু চিয়া সিড না, এর সাথে যেই ট্যাঙ্কগুলো আমরা খাই, আমি ভাবলাম যে আজকে আপনাদের সাথে সবগুলোই শেয়ার করি। তো এই যে দেখুন চিয়া সিড হচ্ছে এটা, আর এই যে এটা হচ্ছে গিয়ে একটা লেবুর ট্যাং, আমরা ইংলিশে বলি লেমন, সেটাকে ইটালিয়ানরা বলে লেমনে, ওই একই প্রায় কাছাকাছি। তো
সরাসরি হচ্ছে আমি বেশিরভাগ সময় ডাইরেক্ট যে ন্যাচারাল লেবুটা রয়েছে সেটা দিয়েই শরবতটা তৈরি করি। সেটার মধ্যে হচ্ছে কি একটু চিয়া সিড ছিটিয়ে দিই, কয়েক ঘন্টা রেখে দিই। তো মাঝে মাঝে তো টেস্ট সবসময় এক শরবত খেতে ভালো লাগে না, একটু চেঞ্জ করতে হয়। তো এর জন্য হচ্ছে অনেকগুলো ট্যাং এনে রাখা বাসাতে। তারপর আবার মাঝে মাঝে কিন্তু আমি যেটা মালটার রয়েছে, মালটার যে একদম ন্যাচারাল যে জুস, সেটার সাথে হচ্ছে চিয়া সিড ভিজিয়ে রাখি, সেভাবেও করেও খাই। তারপর হচ্ছে লেবু দিয়েও খাই, একদম ন্যাচারাল লেবু থেকে রস বের করে। তারপর হচ্ছে আবার মাঝে মাঝে লেবুর যে এই যে এখন যে ট্যাঙ্কটা জারটার মধ্যে রেখে দিলাম, এটা দিয়েও খাই। এর সাথে আরও রয়েছে এই যে আরেকটা জারের মধ্যে এখন ভরছি, আপনাদেরকে দেখাচ্ছি। এটা বাংলাদেশে আছে কি না আমি জানি না, এই দেশে বলে পেসকা নামে একটা ফল। এই ফলের দিয়েও হচ্ছে কি একটা ট্যাঙ্ক। তো এটাও হচ্ছে, এটা দিয়েও মাঝে মাঝে শরবতটা তৈরি করে খাই। ওই তো বললাম না যে একটা শরবত হচ্ছে প্রতিদিন আপনার খাদ্য তালিকায় রাখবেন, কারণ প্রচণ্ড গরমের মধ্যে একটা শরবত না রাখলেই নয়। তো সবসময় একই শরবত খেতে ভালো লাগে না, যাতে একটু টেস্টটা চেঞ্জ করে করে খাওয়া যায় জন্য। তো এই প্যাসকার যে ট্যাঙ্কটা রয়েছে এটা দিয়েও কিন্তু আমি চিয়া সিডের শরবতটা তৈরি করি। তো এটাও দেখিয়ে দিলাম যারা এখানে থাকে আপুরা ইটালিতে, তো তারা কিন্তু যারা ইউজ করে তারা তো করে, অনেকে আছে নতুন আসে এখানে। যেমন আমিও একটা সময় যখন নতুন ছিলাম তখন আমি অনেক আপুদের ব্লগ দেখে অনেক কিছু শিখতাম, কোনটা ভালো কোনটা খারাপ। তো তাদের জন্য আমি একটু দেখিয়ে দিলাম। এটা বাংলাদেশে আছে কিনা আমি জানি না, হয়তো বা সুপার মার্কেটগুলো রয়েছে সেখানে থাকতে পারে, আপনারা এটা ট্রাই করতে পারেন, এটা অনেক বেশি মজার। প্যাসকার যে ট্যাঙ্কটা সেটা পুরোটা হচ্ছে ওই জারটার মধ্যে হাঁটেনি। তো এখানে কিন্তু অলরেডি আরেকটা জারের মধ্যে এই যে দেখুন অর্ধেক প্রায় খেয়ে, মানে এটা ভরা ছিল, তো এটা খেতে খেতে একদম শেষ পর্যায়ে। তো ভাবলাম যে বাকি যতটুকু রয়েছে অতটুকু হচ্ছে আমি এই প্যাকেট মানে এই জারটার মধ্যে রেখে দিই। আর বাবু হচ্ছে অনেক বেশি কটন ক্যান্ডি খায়, ওইটা পছন্দ করে, এখন একদমই দেই না বলতে গেলে। তো এরকম ঝাড় দিয়ে ঘরটা একদম ভরা। তো এটার মধ্যে হচ্ছে বাকিটুকু রেখে দিলাম। তো চলুন আপনাদেরকে হচ্ছে এখন শরবত বানিয়েই দেখাই। ভাবলাম যে আপনাদেরকে একটা এই শরবতটা বানিয়ে এখন দেখাচ্ছি, তার আগে একটু জারগুলো রেখে নিই। এখানে নিয়ে নিলাম ফ্রেশ পানি, আরও নিয়ে নিচ্ছি এখানে 3 চামচ চিয়া সিড, যেহেতু তিনজন খাবো। আর সাথে নিয়ে নিচ্ছি ইসবগুলের ভুসি। তো এটাই সবসময় ইউজ করি, এটা বাঙালি দোকানে পাওয়া যায়। তো এখানে ইসবগুলের ভুসি দিয়ে দিলাম 1 চামচ, আরও দিয়ে দিচ্ছি সেই প্যাসকার ট্যাং, এখানে 2 চামচ দিয়েছি। আর চিনিটা না খাওয়াই ভালো, জন্য এখানে আমি মধু দিচ্ছি। যদিও এই প্যাসকার ট্যাংয়ের মধ্যে কিন্তু অলরেডি চিনি দেওয়াই আছে, এমনিতেই মিষ্টি, যারা মিষ্টি খেতে একদম পছন্দ করেন না তারা কিন্তু এই মধুটা চাইলেও স্কিপ করতে পারেন। তো সবগুলো দিয়ে আমি হচ্ছে মিক্স করে রাখলাম। তো এটা এখন হচ্ছে ওভারনাইট থাকুক, ভিজতে থাকুক, যেহেতু চিয়া সিড আছে। আর অলরেডি কিন্তু আমার ফ্রিজে এখনও শরবত আছে। আর এই যে চিয়া সিড, এটা মানে কি বলবো, এটা আল্লাহর রহমতে এতটা ভালো। এখান থেকে এইভাবে করে কিছু চিয়া সিড নিয়ে বাবু এখানে ফেলে দিয়েছিল এইভাবে করে একই। এখন আপনাদেরকে দেখাচ্ছি, ফেলে দেওয়াতে এখানে যে ছোট ছোট গাছগুলো দেখতেছেন আপনারা, ওই যে দেখুন, আমি ক্যামেরাটা একটু কাছে নিয়ে দেখাচ্ছি। এগুলো তো হচ্ছে মিষ্টি কুমড়া শাক টাক লাগিয়েছে। আর নিচে ওই যে দেখুন ছোট ছোট যে গাছগুলো দেখতেছেন, ওগুলা কিন্তু সব হচ্ছে চিয়া সিডের গাছ। হ্যাঁ, ওগুলা সব হচ্ছে চিয়া সিডের গাছ। মানে ও যেদিন ফেলে দিছে বাবু এখানে চিয়া সিডের বিচিগুলো, তার পরের দিনই ছোট ছোট গাছ হয়ে গেছে। আর এই যে বড়গুলো দেখতেছেন, এই যে অলরেডি বড় হয়ে গেছে কিছু, ওই যে ছোট ছোট আছে এখনো, এই যে দেখছেন। <laughs> কি বলবো, মানে এটা কতটা ন্যাচারাল যে পড়ার পরের দিনেই একদম যে ছোট ছোট গাছ হয়ে গেছে, মাশাআল্লাহ। যাই হোক, এই চিয়া সিডটা খেয়েও আমি অনেক উপকার পেয়েছি, আপনারা চাইলে খেতে পারেন। যেহেতু এখন অনেকেই হচ্ছে চিয়া সিডটা প্রত্যেক দিন খাবার তালিকার মধ্যে হচ্ছে রাখতেছে, অনেকে চিয়া পুডিং তৈরি করে খায়, অনেকে শরবতের সাথে দিয়ে খায়, যে যেভাবে করে পারতেছে।
আজকের ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজকে আমি প্রবাসীদের নিয়ে অনেক কথা বলে ফেলেছি, যদি আপনাদের কাছে খারাপ লেগে থাকে সত্যি আমি সরি, কিন্তু আমার মনে হয় এটা বলা উচিত। একজন প্রবাসী, একজন রেমিটেন্স যোদ্ধা যখন দেশে যাবে তার প্রাপ্য সম্মানটুকু অন্ততপক্ষে তাকে দেওয়া উচিত। আশা করি এই কথাটা আপনারা, শুধু আমি বলবো না, যত প্রবাসী আছে সবার পক্ষ থেকে আমি বলছি। তো আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।